হঠাৎ করে কি দেখলেন দাদা?
আমি এই ওপরেই থাকি, না হঠাৎ দেখলি দুম করে একটা আওয়াজ হলো, সঙ্গে সঙ্গে দেখলাম দুটো বাসের সংঘর্ষ। নিচে নেমে এসে সবাইকে ডেকে, আমাদের স্থানীয় যারা আছে হ্যাঁ না সবাইকে ডেকে, পাড়ার ছেলেরা সব এসে সব এ করলাম। যেটুকুনি দেখলাম এই গাছ মানে বাসটার মানে ড্রাইভারের এই শুধু আজকের ঘটনা নয়, দীর্ঘদিনে এরা খুব মানে এই ধামাখালি, আমি আমি পেছন থেকে দেখি আমি বললাম যে এই ধামাখালি ওই আপনাদের ওই মানে মালঞ্চর এদিকে যে বাসগুলো খুব রাফ চালায়, খুব রাফ চালায়। কারণ আমি নিজে ভুক্তভোগী, আমি স্কুটার নিয়ে সকল আমার দুধের ব্যবসা আছে ওই ইয়েতে, আমাকেই একবার মানে এমন চেপে দিয়েছিল যে আমি স্কিট করে পড়ে গেছিলাম, স্কিট করে পড়ে গেছিলাম। সকালবেলা। এমন বাজে চালায় এদের, মানে মানে যাই হোক সবাই কেউ ইচ্ছা করে কিছু করে না, কিন্তু এদেরকে একটু সংযম হয়ে চালানোটা দরকার।
না সরকারি বাস বলে কি
সরকারি, আমি সরকারি শুনুন দাদা, সরকারি বেসরকারি, এটা সরকারি বেসরকারি আমি বক্তব্য সেখানে রাখতে চাইছি না, হ্যাঁ, কারণ প্রত্যেকের জীবনের মায়া আছে, প্রত্যেকেরই ইয়ে আছে, এবং প্রত্যেককে আমি এইটুকুনি তার সব মানে ড্রাইভারকে আমি অনুরোধ করব যে তারা যেন নিজেদের জীবনের ঝুঁকি যেরকম নিচ্ছে সেই জীবন জীবনের ঝুঁকি এবং প্যাসেঞ্জারের ইয়েটা বুঝে গাড়িটা চালায়, যাতে আগামী দিনে যে এরকম ধরনের দুর্ঘটনা, হ্যাঁ বেলেঘাটা কেন, যে কোনো জায়গায়, বেলেঘাটা না শুধু যে কোনো জায়গায় এরকম ধরনের দুর্ঘটনার সম্মুখীন যাতে না হতে হয়, এইটুখানি এইটুখানি আমি বলতে চাই। আমার নাম, আমার ভালো নাম হচ্ছে রবীন্দ্রনারায়ণ রায়, ডাকনাম বাপি।
যে দুটো গাড়ি আমাদের বারান্দা দিয়ে দেখা যাচ্ছিল, দুটো গাড়ি আসছিল নর্মালি, আসাতে ইনি এই এই দিক চেপে দিয়েছে, দেওয়াতে ধুম করে আওয়াজ লেগেছে। এই ড্রাইভারেরই বিশেষ করে লেগেছে, পা আটকে গেছিলো, ওনাকে বার করা হয়েছে। এমনি ওনার কোনো অসুবিধা হয়নি, কিন্তু চেক আপের জন্য পাঠানো হয়েছে। আর এই ড্রাইভারেরটা জানি না, বাদবাকি সবার নাক মুখ ফেটেছে, কেউ মরেনি।
মোটামুটি
কিন্তু এই রোডে এই নিয়ে অনেকবার, আজকে সকালেও একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং কিছুদিন আগেও হয়েছিল। এস টুয়েলভ থেকে মানে অস্বাভাবিকভাবে, সরকারি বাস তো অস্বাভাবিকভাবে চলে, মানে গায়ে মানে উঠিয়ে দেবে এরকম ব্যাপার, একেই রোড ছোট।
এটা কি মানে আহ, যেটুকু দেখেছেন বা যেটুকু শুনেছেন, আহ, কি মনে হচ্ছে সরকারি বাসেরই আহ, দোষ ছিল এখানে এক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই দোষ ছিল। আপনি দেখেই বুঝতে পারবেন যে অ্যাক্সিডেন্টের ইয়েটা দেখলেই বুঝতে পারবেন যে কি হয়েছে, ক্লুটা দেখেই। তাই এইটুকুই বলবো।
আপনার নাম?
আমার নাম পিয়ালি চক্রবর্তী দুবে।